কিন্তু শেখ ফরিদ রহমাতুল্লাহ বলেন, মোহাব্বত সোহাব্বতের ফায়েজ যখন দিল, তাদের চোখ খুলে গেল, ফায়েজ দিল, তখন তারা বুঝিতে পারিল রে।
পীড়িত কি সামান্য বিষয় রে।
আরে আয় কি যাবি তোরা আউলিয়ার দরবারে গেলে গো, এই যে খুলবে মনের তালা রে। এখানে কি বলা হয়েছে? শেখ ফরিদ রহমাতুল্লাহ বললেন, দিল্লির লোকেরা যখন ভালো করে বুঝতো না, আমার আমার তালিম যখন তারা জানতো না, তখন তাদেরকে আমি মোহাব্বত সহব্বতের ফায়েজ যখন তাদের চোখ খুলে যায়, তখন তারা আমাকে চিনতে পারলো তারা এতদিন কেমন ভুলের বোকামির মধ্যে ডুবেছিল। প্রকান্তরে বাবা শেখ ফরিদ রহমাতুল্লাহ কর্মবর্ধমান জনপ্রিয়তা দেখে বিরোধীরা শেখ ফরিদের বিরোধিতা করতে শুরু করলো। শেখ ফরিদের কাছে এত লোক কেন মুরিদ হয়, এটা বিরোধিতা করতে শুরু করলো মুসলমানেরাই। নিজেদের পদমর্যাদা রক্ষার জন্য আস্তীর্ণ গুটিয়ে জোরে সোরে বিরোধিতা আরম্ভ করে দিল শেখ ফরিদ রহমাতুল্লাহর সঙ্গে। সর্বপ্রথম জাদুকর যুগীরা বাবা সাহেবের সাথে নিজেদের শক্তি পরীক্ষা করল। এরপর জাদুকররা হাত পা বের করে সর্বশেষ মুসলমান শাসক মুসলমান শাসক ও কাজীরা নিজেদের বাহাদুরি প্রদর্শন করলেন। কিন্তু সকলেই নিতান্ত অপমানিত হয়ে মান হারালো। হজরত বাবা শেখ ফরিদ মহান চরিত্রের সামনে কারো কোনো বিরোধিতা ফলপ্রসূ আর হলো না। শেখ ফরিদের মান বজায় থেকে গেল। সারা জীবন ভৈরা যারা অলি আল্লাহর জন্যে বিরোধিতা করলো, তাদের মান সম্মান ডুবে ডুবে গেল রে।
আইক যাবি অলির দরবারে, তোরা আইক যাবি অলির দরবারে।
আমার দরদি যারা আছো তোমরা সকলে আইসো শামসুল পাগলার দরবারে আইলে গো, কলবের ফায়াজ পাইবা গো।
আইক যাবি অলির দরবারে।
একদিন কোনো এক বিশেষ যুগী অর্থাৎ জাদুকর, এই জাদুকর যুগী পরীক্ষা করার জন্য হজরত শেখ ফরিদ রহমাতুল্লাহের দরবারে এসে যথারীতি প্রণাম করার জন্য জমিনের উপর মাথা স্থাপন করলো ওই জাদুকর শেখ ফরিদ রহমতুল্লাহকে পরীক্ষা করার জন্য। কিন্তু বহু চেষ্টা করেও সে জমিন থেকে মাথা উঠাতে পারল না, জমিনে মাথা আটকে আটকে গেছে।
অবশেষে হযরত বাবা শেখ ফরিদ রহমাতুল্লাহ তার হাত, শেখ ফরিদ রহমাতুল্লাহ নিজের হাত তার হাত ধরে তাহাকে সোজা খাড়া করে দিলেন। তার শরীর ভয়ে কাঁপছিল, মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। বাবা সাহেব শেখ ফরিদ গঞ্জে শেখ রহমাতুল্লাহ তাহাকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমার কোনো ভয় নেই বাবা, তুমি স্বাধীনভাবে নিজের ক্রিয়াকলাপ প্রদর্শন করো। সে যখন বুঝতে পারল যে তার সমুদয় ক্ষমতায় এত বৃদ্ধি, তখন সেই হযরত বাবা সাহেবের বুজুর্গি স্বীকার করে তার সাগরেতি তার কাছে বায়াত পরে বায়াত পড়ার জন্য আবেদন জানালো। বাবা সাহেব তাকে কালেমা পড়িয়ে মুসলমান করলেন। কত পরীক্ষা নিরীক্ষা করছে সকলেরা, আউলিয়াদের পরীক্ষা করতে যাইয়া নিজেই খাইছে ধরা।
তোরা রে আইক যাবি অলির দরবারে, তোরা আইক যাবি মুর্শিদের দরবারে।
আরো একদিন আরো একদিন জাদু এক জাদুকর হযরত শেখ ফরিদকে জাদু করিল। জাদুর ক্রিয়া তিনি দিন দিন এবার রুগ্ন দুর্বল হলো। শেখ ফরিদকে আরো এক জাদুকর জাদু কইরাছিল, জাদুর ক্রিয়ায় দুর্বল হইয়া গেল। ধীরে ধীরে তার কাহিনী বলিব।
রে আইক যাবি অলির দরবারে।
শালার আরো এক জাদুকর শেখ ফরিদ রহমাতুল্লাহকে জাদু করলেন। দিন দিন শরীরটা রুগ্ন এবং দুর্বল হতে লাগলেন বাবা গঞ্জে শেখর শেখ ফরিদ রহমাতুল্লাহকে। খাদেম অনুসন্ধান করে, শেখ ফরিদ রহমাতুল্লাহ খাদেম ছিল, তিনি অনুসন্ধান করতেছে। অনুসন্ধান করে শিহাবুদ্দিন নাম এই জাদুকরের কবর থেকে, এই শিহাবুদ্দিন জাদুকরের কবর থেকে একটি পুতুল বের করে আনা আনলেন। তাতে বহু সংখ্যক সুচ বিদ্ধ করা ছিল, সুই এই পুতুলের মধ্যে সুই বিদ্ধ করা ছিল। একটি একটি করে সবগুলো সুচ খুলে ফেলা হলে হযরত বাবা সাহেব শক্তি বোধ করতে লাগলেন। অজুদান শহরের শাসনকর্তা জাদুকরকে ধরে শাস্তি প্রদানের জন্য বাবা শেখ ফরিদ রহমাতুল্লাহকে তার দরবারে ওই বাদশাহী গেলেন। শেখ ফরিদের দরবারে তার খেদমতে চলে গেল। যা বলল, বাবা এই শেখ তোমাকে যখন জাদু করেছে আমি তাকে কঠিন শাস্তি দিব। কিন্তু বাবা শেখ ফরিদ রহমাতুল্লাহ জাদু করার পরও তাকে ক্ষমা করে দিলেন। ক্ষমা হয় মহতের লক্ষণ তোমাদের জানাই, যার ভিতরে নাই যে ক্ষমা গুণী হইতে নাই, যার ভিতরে নাই ক্ষমা সে গুণী হইতে পারে না। এবার ধীরে ধীরে জাদুকরকে করলেন ক্ষমা, বাদশা শাস্তি তো দিল না।
রে আইক যাবি অলির দরবারে।
হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ গঞ্জের শকর, এই যে গঞ্জের শকরের নামটা আমি আগেই বলে গেছি, গঞ্জের শকর অর্থাৎ হলো একটা চিনির পোটলা, মিষ্টতা। গঞ্জের শকর রহমাতুল্লাহ শেখ ফরিদ উসমানের ফরিদউদ্দিন আত্তার, ইনি এনার এলেম ছিল অতি উচ্চ পর্যায়ের। এই এলেম ছিল শেখ ফরিদের উচ্চ পর্যায়ে। তৎকালে মাওলানা সৈয়দ বদরুদ্দিন ইসাহাক জাহিরি এলেমে সর্বশ্রেষ্ঠ আলেম বলে খ্যাতি ছিলেন। এখন জাহিরি এলেম ছিল বদরুদ্দিন ইসাহাক, তার ছিল জাহিরি এলেমের শ্রেষ্ঠ আলেম, আর বাবা গঞ্জশেখরের ছিল বাতিনি এলেম অতি উচ্চ ছিল। এখন তিনি এই ফকির দরবেশদেরকে অবহেলা করতেন, এই বদরুদ্দিন ইসাহাক জাহিরি এলেমধারী লোক তো অবহেলা করতেন। একদিন ঘটনাক্রমে হজরত বাবা শেখ ফরিদ গঞ্জেশকর রহমাতুল্লাহ দরবারে এসে ওই বদরুদ্দিন যে জাহিরি এলেম জানতেন, অহংকার করতেন, এবার শেখ ফরিদের দরবারে এসে তার সাথে আলোচনা কর্মে তার অগাধ এলেমের সন্ধান পেয়ে তার মুরিদ হয়ে গেলেন। এত এলেম জানছিল বড় বদরুদ্দিন ইসাহাক নিজে শেখ ফরিদের কাছে যাইয়া শাসে তার বায়াত গেল হইয়া।
এ আইকে যাবি কুতুবে আলম দরবারে।
আরে গেলে বাবার দ্বারে তোমার ভিতরের স্বভাব মুছিয়া যাইবে, কলবের নূরের বাতি জ্বলে।
এ আইকে যাবি অলির দরবারে।
বাদশাহ বাদশাহ বলবানের কাছে একটা চিঠি দেয়, ধীরে ধীরে তার বিষয় আমি বইলা যাই। এবার বাদশাহ বুলবুনের কাছে একটি চিঠি। একবার তিনি এক মজলুম মোল্লা সাহেবের জন্য সুপারিশি করে দিল্লির বাদশাহ বলুমকে লিখলেন, আমি এই ব্যক্তির অভিযোগ আল্লাহর কাছে পেশ করছি, এরপর তোমার কাছে পাঠাচ্ছি, তুমি একে কিছু দান করলে তা আল্লাহর দান হবে এবং এই ব্যক্তি তোমার শুকুর গুজার করবে। আর যদি তুমি তাকে কিছু দান না করো তাহলে এ নিবারণ আল্লাহর পক্ষ থেকেই হবে এবং মোতাবেক মাজুর অক্ষম মনে করা হবে। এই পত্রে তার ভাষা জ্ঞানও প্রকাশ পেয়েছে এবং তাও প্রকাশ পেয়ে তার লক্ষ্য তার লক্ষ্য সর্বক্ষণ এবং সকল ব্যাপারে আল্লাহর দিকেই ছিল এবং দুনিয়ার লোকদেরকে বিন্দু মাত্র ভয় করতেন না। একবার তিনি অসুস্থ অবস্থায় একটি লাঠিতে ভর করে চলছিলেন। কে?
বাবা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি। হঠাৎ তিনি লাঠি লাঠিটি হাত থেকে ফেলে দিলেন। উপস্থিত লোকেরা কারণ জিজ্ঞেস করলেন, আর শেখ ফরিদ রহমাতুল্লাহ বললেন, আমার মনে হলো এই লাঠির উপর ভর করার কারণেই আমি চলতে পারছি, এ কারণেই আমি তা ফেলে দিচ্ছি, কেননা মানুষের নির্ভর ও ভরসা একমাত্র আল্লাহ তাআলার উপরেই থাকা উচিত, লাঠির উপর নয়। আস্তে। আমার নিভানয় গুণ বুঝি কে জ্বালাইয়া দিল গো কুকিরা কইলি না,
ও সখীরা কইলি না, সখী তোরাই কি প্রেম জানাস সখীরা কইলি না।
যারে খুঁজি তারে না পাই কি হবে কান্দিয়া, যারে খুঁজি তারে না পাই কি হবে কান্দিয়া, জনম গেল জনম গেল এই সংসারে এই হাল আমার ধইরা গো।
গো সখীরা কইলি না, ওরে বন্ধুর প্রেমের পাগল আমি আমার সঙ্গে নিলি না রে সখীরা কইলি না।
হযরত হযরত সুলতানুল মাশায়েখ খাজা নিজামুদ্দিন আউলিয়া তিনি বললেন, অজুদানের কাছাকাছি এক গ্রামে যাইয়া এক মোল্লা সাহেব বাস করতেন সেই শহরে বইয়া, নিজের এলেমের জন্য তিনি গর্ব করতেন গিয়া, ফকির দরবেশদেরকে বড়ই ঘৃণা করিত, অবহেলার চোখে দেখতেন বলতেছি ভালো। একদিন তিনি সাইকুল আলম বাবা সাহেবের দরবারে উপস্থিত হইল গো।
ও সখীরা কইলি না,
সুলতানুল মাশায়েখ কাকে বলা হয়েছে? হযরত সুলতানুল মাশায়েখ খাজা নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে বলা হয়েছে। এই নিজামুদ্দিন আউলিয়া বললেন, অজুদান শহরের কাছাকাছি একটি গ্রাম ছিল, এক মোল্লা সাহেব বাস করতেন সেই গ্রামে। তো ওই মোল্লা নিজের এলেমের জন্য তিনি খুবই গর্বিত ছিলেন, ফকির দরবেশদেরকে বড়ই ঘৃণা এবং অবহেলার চোখে দেখতেন। একদিন তিনি হযরত শাইখুল আলম বাবা শেখ ফরিদগঞ্জ শেখ রহমাতুল্লাহ দরবারে উপস্থিত হলেন ওই অহংকারী মোল্লা। তখন দরবারে আরো কয়েকজন লোক উপস্থিত ছিলেন বাবা শেখ ফরিদের। মোল্লা সাহেব এসেই নিজের এলেম এবং সর্ববিষয়ে জ্ঞানের বাহাদুরি বর্ণনা আরম্ভ করলেন। হযরত শাইখুল আলম শেখ ফরিদ রহমাতুল্লাহ এবং নিজামুদ্দিন আউলিয়া ওখানে বসা ছিল। তখন শাইখুল আলম তার কাহিনী শুনতে শুনতে তাহাকে জিজ্ঞাসা করলেন, ও বাবা মোল্লাজি, ও বাবা মাওলানা, ইসলামের রুকন কয়টি বাবা?
এই মোল্লা উত্তর করলেন, পাঁচটি: ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। হযরত শাইখুল আলম নিজামুদ্দিন আউলিয়া বললেন, শেখ ফরিদ রহমাতুল্লাহ তিনিও বললেন, আচ্ছা আমি তো দেখতেছি ছয়টি ইসলামের রুকন, একটি রুকনের কথাও আমি শুনেছি। মোল্লা সাহেব খুব রাগান্বিত হয়ে বললেন, না, ষষ্ঠ রুকন বলতে কিছুই নেই, আপনি কিছু শুনে থাকলে সেটা ভুল শুনেছেন। এই মোল্লা শেখ ফরিদ রহমাতুল্লাহ নিজামুদ্দিন আউলিয়াকে বলছে, শুনলেও ভুল শুনেছেন আপনি, আল্লাহর ওলিদের ভুল ধরতেছে। হজরতে বাবা শেখ ফরিদ রহমাতুল্লাহ বললেন, জি না, আমি ভুল শুনিনি, আমি একজন নির্ভরযোগ্য আলেমের কাছে শুনেছি ইসলামের ষষ্ঠ রোকন। বলে কি ষষ্ঠ রোকনটি কি? বলে ষষ্ঠ রোকনটি হলো একটি রুটি। সর্বনাশ, ইসলামের রোকন পাঁচটি, আর এর মধ্যে একটা রুটি এনে যোগ করলে। তাই শুনে মোল্লা সাহেব আরো অধিক রাগান্বিত হয়ে বললেন, আমাদের সাথে এই জন্যই আপনার বিরোধ, আমাদের এলেম মোটে, আমাদের এলেম আপনাদের এলেম মোটেই নেই আপনাদের কাছে। মোল্লা কয়, আপনাদের এলেম তো নাই কিছুই আপনাদের ভিতরে, বাবা থাকলেও খুবই অল্প এলেম আছে গো, বলি তোমার কাছে রে।
আইকে চলি অলির দরবারে।
ওই মোল্লা কয়, বাবা আপনাদের কাছে এলেম মোটেই নেই, থাকলেও অল্প আছে। অযথা আলেম সাজার জন্য, আলেম সাজার জন্য যে বিষয়ে কিছু জানেন না তা সমন্বয়ে অযথা হস্তক্ষেপ করে থাকেন আপনারা। আমি ইসলামের যে পাঁচটি রোকনের কথা বলছি তা হাদিসের গ্রন্থসমূহে গ্রন্থে আছে, কিন্তু ষষ্ঠ এলেম নেই। হজরতে বাবা সাহেব মৃদু হেসে বললেন, মাওলানা তা কোরআনেও আছে, হাদিসেও আছে, ফেকাহের গ্রন্থও আছে, ইসলামের রোকন ছয়টি। তা শুনে মোল্লাজি অত্যন্ত রাগান্বিত হইয়া পড়লেন এবং বললেন, আল্লাহ পাক বলেছেন নসিহতের পরে জালেম কওমের কাছে বসবে না, অতএব আমি যাচ্ছি। শাইখুল আলম খুব বিনয়ের সাথে তাহাকে বসতে বললেন। মোল্লা তো কোরআনের আয়াত দিয়ে কইছে, যারা বোঝে না তাদের কাছে থাইকো না, আমি মোল্লা তোমাদের কাছে থাকলাম না, চলে যাচ্ছি। এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ নিজামুদ্দিন আউলিয়া বিনয়ের সাথে তাহাকে বসতে বললেন, বাবা বসেন। কিন্তু মোল্লা সাহেব চলে গেলেন। মোল্লা সাহেবের বিপদ, মোল্লা সাহেবের বিপদ হয়ে গেল। মোল্লা সাহেব বাবা শেখ ফরিদের মজলিস থেকে রাগান্বিত অবস্থায় চলে আসার কিছুদিন পর হজের সফরে বের হলেন। মক্কা মুআজ্জামায় যেতে সাত বছর কাল সেখানে অবস্থান করলেন ওই মোল্লা। এরপর দেশে প্রত্যাবর্তনের মানুষে হিন্দুস্তানগামী হাজার আরোহণ করে দেশের দিকে যাত্রা করলেন। চার দিন পর সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে জাহাজখানি ধ্বংস হয়ে গেল। মোল্লা সাহেব ধ্বংসপ্রাপ্ত জাহাজের একখানা তক্তা অবলম্বন করে ভাসতে ভাসতে কূলে এসে পৌঁছিলেন। এই মোল্লা সেখানকার পাহাড়ি অঞ্চল শুদ্ধ শুষ্ক অনর্বর, কোনো গাছপালা নেই বা তৃণমূলের চিহ্ন কিন্তু পর্যন্ত নেই। মোল্লা সাহেবের ক্ষুধা তৃষ্ণার কাতর অবস্থায় তিন দিন পর্যন্ত পাহাড়ের নিকটে গুহায় বসে থাকেন। এই সময় হঠাৎ সেখানে একজন লোক এসে উপস্থিত হলো। তার মাথায় একটি খাঁচা ছিল। সেই উচ্চ স্বরে বলে, আমি রুটি বিক্রি করি। এবার এই মোল্লা কয়, রুটি বিক্রি করো, তিন দিন থেকে খাই না। এবার মোল্লা বললেন, আমি একজন আলেম, সাত দিন সাত রাত এই যে এই যে সাতবার হজ করছি, আমার আলম আমার এলেম লেকি সব দিমু দিয়া দে।
এ এ তাই নিজামি অলির দরবারে।